তাবিজ করতেছে রাত আটটা আটটা নয়টা বাজে। তখন আমি হুইয়া রয়েছি ঘরে, হুইয়া রয়েছি, ঘুমের ট্যাবলেট খাইছি, মাথা ব্যথার ট্যাবলেট খাইছি, খাইয়া হুইয়া রয়েছি। ও করছে কি আইয়া ভাত লইয়া খাইছি, তুই কটা ভাত খাইছিস আমি তাহলে খাইয়াই আবার গেছে গা বাইরে, দরজা মরজা মুদলা গেছে গা। গেয়া যে উহনো কি লইয়া ঝগড়া করছে এটা বাবা আমি দেখি নাই, এটা দেখি নাই, যারা দেখছে তারা সবাই সাক্ষী দিব আমারে কয়ে গেছে।
রাস্তার পার।
কে কে দেখছে আপনি জানেন? নাম জানেন তাদের?
হ হ জানি, নাম জানি, আমি লয়ে যাবো, আপনার নাম লয়ে যাবো, আমি দেখাই দিব যে মুখ মুখে জানে, আমি নাম তো জানি না,
নাম বলেন তো। আচ্ছা, আচ্ছা,
ওর নাম বললে সমস্যা হয়
নাম জানি না,
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা বলেন।
পরে।
আমি লয়ে যাবনি। হেরা দেখছে, দেখছে মতন হেরা ফিরাইছে, কইছে হেরা যে ছাই ছাই লয়ে কইছে, কইছে ছাই ছাই কইছে, ওই যে ছাইয়ের কথা কইছে, হে বলে ওরা দুজনে এটা লয়ে তর্ক করতেছে।
আচ্ছা, মারছে কেমনে এটা কও, কেমনে কি মারছে কেমনে?
অগর ওর জায়গা ছাই ফেলাইছে, ছাই ফেলাইছি, তুই বলে আমার মায়ের বক্স, তাই শালা শালা মাদার চুপ, ওরে বলে শাড়ির কলার উঠেছে। যেমন আমি আমার মার লগে রাগারি করছে, আমার বাপের লগে ছাই ফেলাইছি, তোর বাপের জায়গা রে ওটা, ওই জায়গা তুই আহিস তোর টুকরা করবো। এই দুইজন তক্কা তক্কি করছে, তক্কা ওরে বলে খালি থাপড়াইছে, লাইতাইছে, মুড়াইছে, বেকেম লাইছে, আইছে, খেয়ে ফিরাইছে ওকে, ওই আবার কইছে আইছে দেখছো, যখন ফিরাইছে মতন পরে বলে করছে কি একবার ধাক্কা দাঁড় আইছে একটা ফিক আপ, এক কাবার গাড়ি একবারে হেটার তলে দিছে ধাক্কাটা, বাড়ি খাইয়া পড়ে আছে, হের মেরু মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে, তারপরে এই চোখটা বাইরে গেছে গা বাইরে, তারপরে যে এই ইয়ের হাড্ডি ভেঙে গেছে, দাঁড়াইতে পারেনি, তিনজন জন দই রাখা আছে, খালি লতের মতন কাঁপছে থরথরে
আচ্ছা পরে কাবার বেন চোখ উঠে গেছিল, চোখ উঠে গেছিল।
আচ্ছা,
সেই মানুষ। তারপরে যে আমার ওরা যে এই যে আমার দেওর আছিল ওই জন্য একটা খারাপ হাফেজ, হে আর মানুষের লগে তুইলা দিছে, হ্যাঁ কইতাছে অহন আমি নিজে সাক্ষী দিব আমার স্যার দেওয়ার হেরা বলে তুইলা দিছে গাড়িত।
আচ্ছা বলেন।
যার আমার পোলাটা যে মেডিকেল নিল, আমি যে বাড়ির সবাই দেখলো, তাহলে আমার পোলাটা যে মেডিকেল নিল আমার ডাক দিব না?
হুম, অবশ্যই আপনার পরিবারকে তো আগে জানান।
হ্যাঁ, যে তোমার ছেলে দুঃখ পাইছে, আঘাত পাইছে, লজে মানুষে যদি মারতো, অন্য মানুষে মারলো, ওরা যদি নেয় তাহলে আমার জানাইব না যে তুমি বর্তমান বাইসে আছো, তাহলে ল যাই তোমার পোলা অ্যাক্সিডেন্ট হয়েছে। হেরা মাইরা হেরা গোপন করে লয়ে গেছে, গেল চোখ মুখ বাইরে গেছে, বেকেমলে ডর দেখাইছে, দেখাইছে দেহে ডর,
না এটা দেখবো, ভিডিও করবো, ভিডিও করবো।
হের লাগে আমার জানাই না লয়ে গেছে না আমার।
ওরা কোথায় নিয়ে গেছিল আপনার পোলারে?
হ্যাঁ,
আপ- এই এই মারার পরে কোথায় নিয়ে গেছিল?
এই যে বাজারে হক মার্কেট, এই যে হক মার্কেটে, এই মার্কেটে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা,
না নিয়ে গেছে, ঢাকা মেডিকেল নিয়ে গেছিল।
ডাক নিচে কুটাই ইয়ে নিছে, সদরে নিছে, সদরে নিছে মতন রাহে নাই যে আমরা এই রুগী রাখতাম না, পাঠাইছে ঢাকা।
আচ্ছা,
সেই ঢাকা ওই যে
ঢাকা মেডিকেলে।
ঢাকা মেডিকেল নিয়ে গেছিল।
ঢাকা ওই যে কলেজ মেডিকেলে ঢাকা, হ্যাঁ না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, বলেন।
পরের দিনকে আমি ওই পরে করছি এই বাড়ির নাতি আইছে, আইয়া ডাক লইছে আমারে, ওই বু বু শুন এই যে ইয়ে যে কাকা যে অ্যাক্সিডেন্ট করছে, কাকা যে রাস্তায় ভ্যান কভারের লোক অ্যাক্সিডেন্ট করছে, কাকার মেডিকেল লয়ে গেছে, কেরা লয়ে গেছে, আমাকে আব্বাই লয়ে গেছে আর আমার কাকাই লয়ে গেছে।
কি বাইসে তো অবস্থা না?
তোর আব্বাই তোর কাকাই লয়ে গেলো, তাহলে আমি ঘরে থাকতে এই ঘর আর এই ঘর, তাহলে আমার খবরটা দিলি না?
অবশ্যই।
হ্যাঁ, আমার লগে জানালি না, আমার লয়ে গেলি না, আমি আর পোলাই অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই ওখানে খবর, আমি ওখানে কি করবো? ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে লয়ে গেছে জয়দেবপুর, ওখানে আমার বাড়ি খালি একলা এই এই বাচ্চাটা লয়ে থাকি, তাহলে আমার কেমনে যাই রাত কিনা?
কয়টা আছে ভিডিও? একটাই আর নাই? আর কার কাছে নাই ভিডিও?
তবু যাই, তবু করছি কি দৌড় পাইরে আবার ওর কাছে শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে কাকাই, তখন দৌড় পাইরা ওই অগবাদ গেছি, সেই হেসারে সাকে দিছে না লেখা দিছে, এই যে এই বাড়ি এই বাড়ি দৌড় পেরে গেছে লিমন রে ওই শরীফে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, কুড়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসাই অ্যাক্সিডেন্ট হয়েছে না, কয় না এই খালা ই তো অ্যাক্সিডেন্ট তো নাই মামানি, এই ইয়ে যে ইয়ে যে ধাক্কা দা ভ্যান কভারের লোক ফালাইছে, মারছে মাইরে আবার ধাক্কা দা ভ্যান কভারের লোক ফালাইছে।
মানে ফেসবুক চালান না? সাক্ষীর নাম কোন?
মারছে কে?
বাসি
মা বাসির এই যে এই বাড়ির, হ আমার ওই এই যে ওর বাইয়ে এই ইমু, হ্যাঁ
বাশির। আচ্ছা আচ্ছা, বাশিরের আব্বার নাম কি? ইমু। আচ্ছা,
বাসির বাপের নামই ইমন, বাসির
ও প্রথমে মারছে, মারার পরে ওই কাভার ভ্যানের নিচে ফেলে দিয়েছে,
ফেলে
ধাক্কা ফেলাই দিছে,
ফেলে দিয়ে আবার নিজেরাই আবার।
খারিয়া পড়ছে, খারাপ আবার দুমদা বাড়িতে পড়ছে, মেরুদণ্ড হাড্ডি ভেঙে, কুমড়ার হাড্ডিও ভেঙে গেছে, মেরুদণ্ডের হাড্ডিও ভেঙে গেছে, আল্লাহ
নাটক সাজাইছে, নাটক সাজাইছে যে এটা গাড়ি চলে পড়ছে।
আচ্ছা আচ্ছা
বুঝলেন। আবার চোখ বাইরে গেছে, আর এই মাথার মধ্যে এই এত বড় হয়েছে মাথাটা এত বড়, ডাক্তার টিভি দিছে যে ফুট গাউয়া গাতা হান্দা হান্দা, তখন এইভাবে গাতা হান্দা, তখন আমি শিক্ষা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ বাবা কি করলো এই মানুষ, এই মরা মানুষটার এইভাবে টিভি দিল না। তখন বেটারা আমার আইতাই কয় মা এটা আমাকে করার কিছু নেই, এটা আমার দেখা লাগবে, এটা ভিত্তি কিছু হইলো না, পাকলো না, গড়লো না, কোনো কিছু হইলো, এটা আমরা যাতা দা এটা পরীক্ষা করি। আমি বলি রুগীকে কষ্ট না দিলে কি রুগী সারবো, এগুলা কইছে। তখন হ্যাঁ হ্যাঁ মেডিকেল রয়েছি একদিন, তারা রয়েছে লগে, তারপর আই পড়ছে সবটি
আচ্ছা।
হ্যাঁ কি
এখন বাশির বাশির আপনার পোলাকে মারছে।
স হ হ
আচ্ছা, এখন বাশির যে আপনার পোলারে মারছে, এখন আপনারা কি উম, কি করতে চান? আপনারা কি বিচার চান?
অবশ্যই ফাঁসি চাই, ফাঁসি।
আমি বিচার চাই, আমি সূক্ষ্ম বিচার চাই, আমি সূক্ষ্ম বিচার চাই, ফাঁসি চাই।
ঠিক আছে, ধন্যবাদ। ও, আর আপনারা কি কোনো মামলা করছেন থানায়?
হ্যাঁ করছি, হ্যাঁ
মামলা করছেন? কয়জনের নামে করছেন?
হ্যাঁ মামলা সাতজন।
সাত
সাতজনের নামে করছেন?
হ্যাঁ।
এখন যে মারছে তার নামে করছি, আগে তারা আমার।